আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। তো প্রথমত জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী ক্রমিক নম্বর 1, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো 14। প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 2, পদের নাম নিরাপত্তা প্রহরী। এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো 3। প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন ভূমি মন্ত্রণালয় এই সার্কুলারে। তো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয়, রাঙ্গামাটি পার্বত্য জেলা রাজস্ব শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন ১ অধিশাখায় ৭ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে স্মারক নম্বর এত সংখ্যক আপনার স্মারক এবং বিভাগীয় কমিশনার কার্যালয় চট্টগ্রামের ৫ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে স্মারক নম্বর এত স্মারকের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় ও অধীন উপজেলা ভূমি অফিস সমূহে নিম্নোক্ত শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন করতে পারবেন। তো শুধুমাত্র রাঙ্গামাটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো ২৪/১০/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। তবে যে সকল প্রার্থীর বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি দেখতে পাচ্ছেন dcrangamati.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু হলো ৬/১০/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ৯ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হলো ২৪/১০/২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৪ ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন।
সেক্ষেত্রে অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষরের দৈর্ঘ্য 300 প্রস্থ 80 পিক্সেল, রঙিন ছবির দৈর্ঘ্য 300 প্রস্থ 300 পিক্সেল তৈরি করে নিতে হবে মোবাইল দিয়ে। সেটা কিভাবে তৈরি করে নেবেন ছবি এবং স্বাক্ষর, সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ভিডিওটি দেখে নেবেন। তো এখানে আপনার আবেদন ফি বাবদ কত টাকা প্রদান করতে হবে, যেমন ক্রমিক নম্বর 1 নং পদের জন্য আবেদন ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ সর্বমোট 223 টাকা অফারের যোগ্য আপনার আবেদন ফি প্রদান করতে হবে। এবং ক্রমিক নম্বর 2 নং পদের জন্য আবেদন ফি বাবদ 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ সর্বমোট অফারের যোগ্য 112 টাকা আবেদন ফি প্রদান করতে হবে। টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করতে হবে। প্রথমত মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DC Rangamati space user ID লিখে সেন্ড করতে 16342 নম্বরে। ফিরতি মেসেজ আপনাকে একটা পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DC Rangamati space ES space pin number লিখে সেন্ড করতে 16342 নম্বরে, তাহলে আপনার আবেদন ফিটি সম্পূর্ণ হয়ে যাবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। সো যে সকল প্রার্থী চাকরির নতুন নতুন আপডেট পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।